গাজীপুর কোনাবাড়ী রাজার বাড়ি মসজিদের সামনে আপনার নিজের গার্মেন্টস ফ্যাক্টরি।
জি জি
মাশাআল্লাহ, তার মানে এখন বর্তমানে আপনি একজন উদ্যোক্তা, মালিক কি আপনি নিজেই?
জি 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 জি।
একাই মালিক? মাশাআল্লাহ, এই অল্প বয়সী মালিক।
অবশ্যই এই ছাত্র বয়স থেকে দু হাজার ষোলো সাল থেকে হোলসেলের ব্যবসার সাথে জড়িত ছিলাম।
<laughs> আচ্ছা আচ্ছা
এখন দেশের বাইরে আসার পরে চিন্তা করলাম নিজে কিছু করার চেষ্টা করি, আর ওইটাই করতেছি আর কি।
আচ্ছা, এটাই করতেছেন।
জি
মাশাআল্লাহ, স্বপ্ন এখন সত্যি হচ্ছে, সামনে আরো হবে।
অবশ্যই। আর এবং আমার সাথে সাথে অন্য আরো মানুষ, হাজার মানুষের স্বপ্ন।
জি, আরো যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সাথে নিয়ে সামনে অনেক দূরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি। ভাই আপনার নাম কি?
আমার নাম জুনাইদ আহমেদ।
জুনাইদ আহমেদ।
জি, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
আপনার দেশের বাড়ি কোথায়? গোপালগঞ্জ।
জি,
মাশাআল্লাহ। পড়াশোনা কতদূর করা হয়েছে?
আমি দাওরা হাদিস পর্যন্ত কওমি মাদ্রাসায় পড়ছি এবং দেশের বাইরে তিন বছর ছিলাম সৌদি আরব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি একজন প্রবাসী, তিন বছর সৌদিতে ছিলেন, কি কাজ করতেন?
জি জি জি। আমি সৌদি আরবে ওইখানে ইসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ছিলাম দোকানে।
মাশাআল্লাহ। কোন দেশে ছিলেন সৌদিতে?
সৌদিতে হলো রিয়াদে ছিলাম, এরপরে দাম্মামে ছিলাম, আল রফা ছিলাম, কয়েকটা শহরে ছিলাম।
রিয়াদে ছিলেন। আচ্ছা ওকে, অনেক ভালো লাগলো। আর এখন বর্তমানে আপনার অবস্থান কোথায়?
বর্তমানে অবস্থায় গাজীপুর কোনাবাড়ি রাজার বাড়ি মসজিদের সামনে আমাদের কারখানা আছে। আর আপনি যদি আমাদের থেকে প্রোডাক্ট নেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি কোয়ালিটিফুল মাল পাবেন এবং যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফ্যাক্টরিতে মেশিন কয়টা আছে টোটাল?
টোটাল বর্তমানে বারোটা মেশিন আছে এবং এই মাসে মেশিন আরও বাড়ানো হবে ইনশাল্লাহ।
বারোটা মেশিন আছে, এই মাসে আরো বাড়াবেন মেশিন।
জি জি জি
আপনি বর্তমানে শুধুমাত্র নিট আইটেম নিয়ে কাজ করতেছেন, গেঞ্জি আইটেম তৈরি করেন?
জি জি জি। হ্যাঁ, গেঞ্জি আর হুডি।
আচ্ছা, এখন বর্তমানে গেঞ্জি, ফুলাতা গেঞ্জি এবং হুডি তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর হাফ হাতা গেঞ্জিও আপনি পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি কোনো কোম্পানি ছোট, নতুন এবং পুরাতন যারা আছে নিজেদের নিজেদের পছন্দ ডিজাইন অনুযায়ী যদি আপনার কাছে অর্ডার করে, সেটা আপনি সুইং করে দিতে পারবেন?
হুম, অবশ্যই অবশ্যই। আপনার ব্র্যান্ডের যদি নাম এবং লোগো দিয়ে যদি আপনি তৈরি করতে চান তাও আমরা তৈরি করে দিব, এবং যদি আপনার পছন্দ অনুযায়ী আমরা ইয়ে ডিজাইন করে দেবো, কোনো সমস্যা নেই।
কোয়ালিটি কি এক্সপোর্ট কোয়ালিটি হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি মাল আমরা তৈরি করি।
এক্সপোর্ট কোয়ালিটি হবে।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ। আর আপনার নাম হলো
আমার নাম জুনাইদ আহমেদ।
জুনাইদ আহমেদ।
জি
মাশাআল্লাহ। ওকে, ফ্যাক্টরি তো প্রতিদিনই খোলা থাকে?
জি জি, প্রত্যেক দিন খোলা থাকে, আর শুক্রবারের বিষয় আলাদা, কিন্তু আপনি আমাকে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন।
Zero one four double zero two six five হ্যাঁ nine four seven.
Zero one four double zero two six five আর Nine four seven.
হুম, zero one four double zero two six five nine four seven seven.
আবার zero one four zero one double zero two six five nine four seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি, হোয়াটসঅ্যাপের মধ্যে এটা আছে,
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই আপনাকে পাবে, যে কোনো ডিজাইন দিলে তৈরি করে দিতে পারবেন, শুধুমাত্র নিড আইটেম।
অবশ্যই আমাকে পাবেন। জি অবশ্যই তৈরি করে দেওয়া যাবে। জি জি জি,
আচ্ছা, আপনি কি জানেন আমিন টিভির ফলোয়ার ইন্ডিয়া এবং বিদেশে আছে?
অবশ্যই জানা, এবং আমিন টিভি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সর্বদা পাশে থাকবেন।
এবং না, আমি বলছি আপনি কি জানেন আমিন টিভির অনেক ব্যবসায়ীরা ইন্ডিয়াতে এবং দেশের বাইরে আছে, এবং তারা কিন্তু বাংলাদেশ থেকে এই গার্মেন্টস আইটেম নিয়ে যায়, তারা যদি যোগাযোগ করে আপনি পাঠাইতে পারবেন?
জি হুম, অবশ্যই পাঠাইতে পারবো, আমরা সেই ব্যবস্থাও করতেছি,
ওকে, তার মানে ইন্ডিয়াতে নিতে পারবে, দেশের বাইরে যে সকল প্রবাসী ব্যবসায়ীরা আছে, শোরুমের মালিক আছে, তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ভাইজান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।